বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, পথ প্রদর্শন করেছেন এবং আমাদের জীবনের প্রতিটি স্তরে সাহায্য করেছেন। আজ আমরা আলোচনা করব আল্লাহর প্রতি বিশ্বাস, যা আমাদের ঈমানের মূলে রয়েছে। আল্লাহর প্রতি বিশ্বাস কেবল একটি ধারণা নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি অংশে প্রকাশ পায়। এটা কেবল আমাদের কথায় নয়, আমাদের কাজ, চিন্তা এবং মনোভাবেও প্রতিফলিত হয়। আসুন আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসের গুরুত্ব, তাৎপর্য এবং এর প্রতিফলন সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করি। আল্লাহর প্রতি বিশ্বাস মানে আমরা বিশ্বাস করি যে আল্লাহ এক এবং একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও শাসক। তিনি সবকিছুর স্রষ্টা, তিনি আমাদের রিজিক দানকারী এবং তিনি সবকিছুর নিয়ন্ত্রক। কুরআনে বলা হয়েছে, বলো তিনি আল্লাহ এক, আল্লাহ সর্বাপেক্ষা অমুখাপেক্ষী। তিনি কারো জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। এটি আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসের মৌলিকতা। আমরা জানি আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং তার জ্ঞানের বাইরে কিছুই ঘটে না। আল্লাহর প্রতি বিশ্বাস কেন এত গুরুত্বপূর্ণ? আল্লাহর প্রতি বিশ্বাস ইসলামী জীবন ব্যবস্থার মূল ভিত্তি। এটি আমাদের দৃষ্টিভঙ্গি, জীবনের উদ্দেশ্য এবং প্রতিদিনের কাজগুলোকে প্রভাবিত করে। যখন আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তখন আমরা তার আদেশ অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করি। এ বিশ্বাস আমাদের হৃদয়ে স্থিরতা এবং আস্থা প্রদান করে। প্রতিটি পরীক্ষা ও বিপদের মুখোমুখি হয়েও একজন মুমিন জানে যে সবকিছু আল্লাহর পরিকল্পনার অংশ এবং তিনি যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা এবং সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আল্লাহর প্রতি বিশ্বাস কেবল তার অস্তিত্বকে স্বীকার করা নয়, বরং তার গুণাবলীকে সঠিকভাবে বোঝা এবং তার মহত্ব উপলব্ধি করা। আল্লাহ সর্বশক্তিমান, তিনি সমস্ত শক্তির উৎস। কোনো কিছু সৃষ্টি করা, ধ্বংস করা বা নিয়ন্ত্রণ করা তার জন্য সহজ। কুরআনে আল্লাহ বলেছেন, তিনি আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং এর মাঝের সবকিছু 6 দিনে তৈরি করেছেন, তারপর আরও সে সমাসীন হয়েছেন। আল্লাহ সর্বজ্ঞ, তিনি সমস্ত জ্ঞানের অধিকারী। মানুষের অন্তরের গোপন কথাও তার কাছে প্রকাশিত। যা আমরা ভাবি বা করি সবকিছু তিনি জানেন।
আল্লাহ পরম করুণাময় এবং দয়ালু। তিনি তার সৃষ্টির প্রতি অত্যন্ত দয়ালু। তার করুণাই আমাদের জীবনকে আলোকিত করে এবং আমাদের ভুলগুলো ক্ষমা করেন। আল্লাহর প্রতি বিশ্বাসের উপকারিতা। আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের জীবনে অসংখ্য উপকারিতা নিয়ে আসে। অন্তরের শান্তি। যখন আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তখন জীবনের কঠিন পরিস্থিতিতেও আমরা আস্থা ও শান্তি পাই। আমরা জানি আল্লাহর পরিকল্পনা সর্বদাই কল্যাণকর। নৈতিকতা এবং আচার আচরণ। আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের নৈতিক জীবন করতে সাহায্য করে। আমরা জানি আমাদের প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাই আমরা অন্যদের সাথে ন্যায় বিচার, সততা এবং সম্মানের সাথে আচরণ করি। সহনশীলতা এবং ধৈর্য। জীবনের চ্যালেঞ্জের সময় আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের ধৈর্যশীল করে তোলে। আমরা বুঝি সবকিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে এবং তার কাছে সবকিছুর সমাধান রয়েছে। পাপ থেকে বিরত থাকা। আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের পাপ থেকে বিরত রাখে, কারণ আমরা জানি যে আল্লাহ সর্বদা আমাদের দেখছেন। কিভাবে আল্লাহর প্রতি বিশ্বাসকে শক্তিশালী করা যায়? আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের ঈমানের মূল ভিত্তি। তাই আমাদের উচিত এই বিশ্বাসকে নিয়মিতভাবে শক্তিশালী করা। এখানে কয়েকটি উপায়। ১. কুরআন তেলাওয়াত করা। কুরআন আল্লাহর কথা, এটি পড়লে আমরা তার মহত্ব ও নির্দেশনা সম্পর্কে জানতে পারি। নিয়মিত তেলাওয়াত আমাদের ঈমানকে মজবুত করে। ২. আল্লাহর নাম এবং গুণাবলী স্মরণ করা। আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী সম্পর্কে জানতে ও তা স্মরণ করতে পারলে আমাদের ঈমান আরও দৃঢ় হয়। ৩. দোয়া করা। দোয়া আল্লাহর সাথে আমাদের সংযোগ বৃদ্ধি করে। আমরা যখন আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো নিয়ে যাই, তখন আমরা তার প্রতি আমাদের বিশ্বাসকে প্রকাশ করি। ৪. সৎকর্ম ও ইবাদত। নামাজ, রোজা, যাকাত ইত্যাদি ইবাদত আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। আল্লাহর নির্দেশিত পথ অনুসরণ করা ঈমানকে শক্তিশালী করে। আল্লাহর প্রতি বিশ্বাসের অভাব এবং তার পরিণতি। আল্লাহর প্রতি বিশ্বাস না থাকলে মানুষের জীবন অনেক কঠিন হয়ে যায়। তারা কোনো লক্ষ্য বা উদ্দেশ্যও ছাড়াই জীবন কাটায় এবং তাদের হৃদয়ে স্থিরতা থাকে না। আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, নিশ্চয়ই তাদের জীবন সংকীর্ণ হবে। বিশ্বাসহীনতার ফলে মানুষ হতাশা, উদ্বেগ এবং পাপের পথে চলে যায়। এটি তাদের আত্মার ক্ষতি করে এবং আখিরাতেও ক্ষতির সম্মুখীন হতে হয়। আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাবিত করে। এটি আমাদের শান্তি, স্থিরতা এবং আত্মবিশ্বাস প্রদান করে। তাই আসুন আমরা আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসকে শক্তিশালী করার চেষ্টা করি এবং তার নির্দেশিত পথ অনুসরণ করি। আল্লাহ আমাদের সবাইকে তার প্রতি দৃঢ় বিশ্বাস রাখার তৌফিক দিন এবং আমাদের ঈমানকে আরও মজবুত করুন। আল্লাহর প্রতি বিশ্বাস এটি আমাদের জীবনের মূল। আসুন আমরা এই বিশ্বাসকে আমাদের প্রতিটি কাজে প্রতিফলিত করি। আল্লাহ আমাদের সকলকে তার পথে পরিচালিত করুন।